হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। দিনটা ছিল থার্ড ফেব্রুয়ারি, সেই দিন ছিল সরস্বতী পুজো। আর আমি তাড়াতাড়ি সকাল সকাল স্নান করে পুজো দিব বলে রেডি হয়ে নিয়েছিলাম। আর দেখতে দেখতে ঠাকুরমশাই চলেও এসেছিলো, আর আমরা পুজোয় বসেও পড়েছিলাম। আর পুজো কমপ্লিট করে প্রসাদ খেয়ে নিয়েছিলাম। আর তারপরে কোনো কিছু ক্লিপ তোমাদের জন্য নেওয়া হয়নি। তারপর চলে এসেছিলাম ডিরেক্ট সন্ধ্যাবেলায়। তারপর আমরা বেরিয়ে পড়লাম দুজন মিলে ঠাকুর দেখতে। কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে আমরা প্রথমে ঠাকুর দেখতে যাইনি, সর্বপ্রথমে আমরা গিয়েছিলাম ফুলের দোকানে। আর ওখানে গিয়ে ও আমায় গোলাপ ফুল কিনে দিল, কেমন নিব না নেবো সেটা পছন্দ করে গোলাপ ফুল কিনলাম। তারপরে আমরা সেখান থেকে গেলাম ঠাকুর দেখতে। তারপর আমরা ঠাকুর দেখতে গেলাম, কিন্তু আমরা ঠাকুর দেখতে সর্বপ্রথম কোথায় গিয়েছিলাম? আমরা ঠাকুর দেখতে সর্বপ্রথম গিয়েছিলাম আমাদের বহরমপুরের কৃষ্ণনাথ স্কুলে। তো দেখো খুব সুন্দর করে স্কুলটাকে সাজিয়েছে। আমরা যখন স্কুলে ছোটো ছিলাম তখন আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদের স্কুলগুলোকেও এরকমভাবে খুব সুন্দর করে সাজানো হতো। যেহেতু এই স্কুলটা অনেকটাই বড়, তো আমরা পুরো স্কুলটাকে ঘুরে ঘুরে খুব সুন্দরভাবে দেখলাম। দেখার পর আমরা গেলাম ঠাকুরের সামনে, আর দেখো কত সুন্দর করে রঙ্গোলি দিয়েছে। তারপর ঠাকুরের সামনে গিয়ে আমরা মাকে দেখে প্রণাম করলাম এবং প্রণাম করার পর ওইখান থেকে বেরোলাম। কিন্তু হ্যাঁ, বেরোনোর সময় একটু ছবি তো তুলতেই হবে, তাই একটু ছবি তুলে নিলাম। তারপর সেখান থেকে চলে আসলাম ডিরেক্ট স্কোয়ার। স্কোয়ারে আসার পর একটু স্কোয়ারে এসে দাঁড়ালাম, একটু ছবি টবি তুললাম। তারপর সেখান থেকে আমরা আবার বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে গিয়ে স্কোয়ারের স্কোয়ারের সামনে যে ঠাকুরটা হয়েছিল, মানে টেক্সটাইল মোড়ের যে ঠাকুরটা হয়েছিল, সেই ঠাকুরটা দেখতে গিয়েছিলাম আমরা এবার। তারপর যখন আমরা হাঁটতে হাঁটতে ভেতরের দিকে ঢুকছিলাম তখন রাস্তাটা দেখে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো এইখানেই ছবি তুলে নিই, কারণ এত সুন্দরভাবে টুনি লাইট দিয়ে রাস্তাটা সাজানো হয়েছিল, দেখেই খুব ভালো লাগছে। আর এইখানকার থিমটা কী ছিল বলো তো? এখানকার থিমটা ছিল বলিউড, মানে ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে এখানকার থিমটা তৈরি করা হয়েছিল। আর সামনেই দেখতে পেলে তোমরা এখানে টিকিট কাউন্টার ছিল। আর যখন আমরা ভেতরে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম সেই জায়গাটায় এত নায়ক নায়িকাদের ছবি দেওয়া ছিল, কি আর বলবো। তো চলো তোমরা দেখতে থাকো, খুব সুন্দর লাগছে, আমাদেরও অনেক ভালো লাগছে। আর তারপর যখন আমরা ভেতরের দিকে ঢুকলাম তখন দেখলাম এইখানটায় একটা বলিউড বলে লেখা ছিল। খুব সুন্দর লাগছিল ওই জায়গাটা দেখতে, মানে প্রপারভাবে বলা যায় যদি এটা হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে আর কি তৈরি করা হয়েছে। এখানে ক্যামেরা কত কিছু মানে থিম তৈরি করা হয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। আমরা এখানটায় বসেই ছিলাম অনেকক্ষণ, কারণ এই জায়গাটা থেকে উঠতে ইচ্ছা করছিল না। এখানে অনেক বসে ছবি তোলা হয়েছিল, এখানটায় মানে খুব ভালো লাগছিল এক কথায়। তো দেখো তোমাদেরকে ভেতরটাও আস্তে আস্তে দেখাচ্ছি। আশা করছি তোমাদের এই প্যান্ডেলটা দেখতে ভালো লাগছে, যেমন আমার ভালো লেগেছে আশা করি তোমাদেরও সকলের খুব ভালো লাগছে। আর আমাদের ঠাকুর দেখা হয়ে গেল, আর এখান থেকে আমরা প্রণাম করলাম। প্রণাম করে আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব, কিন্তু তার আগে অনেক ছবি তুলে নিই, প্রচুর ছবি তুললাম এবং সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে গিয়ে আমরা গেলাম ডিরেক্ট কলেজ ঘাটে। কলেজ ঘাটে গিয়ে দেখি কলেজ ঘাটের ঠাকুরটা এত সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, সাজানো হয়েছে, খুব ভালো লাগছিলো দেখে। আর আমরা সেইখানে অনেকক্ষণ দাঁড়াই এবং ছবি তুলি এবং এখানে অনেক গান বাজনা হচ্ছিলো, সেগুলো দেখি। দেখার পর সেখান থেকে গিয়ে আমরা একটু চা খাই। কলেজ ঘাটে এসেছি আর চা খাবো না, এটা তো হতে পারে না। আর দেখো রাস্তাঘাটের এত ভিড়, কি বলবো।
তারপর সেইখান থেকে আমরা সোজা চলে আসি আমাদের বহরমপুরের গার্লস কলেজ। গার্লস কলেজে এসেছি আর তারপর সুন্দর করে চারি সাইডটা একটু ঘুরে ফিরে দেখলাম। প্রত্যেকটা স্কুল কলেজই খুব সুন্দরভাবে সাজানো হয়, কিন্তু তাও কেন জানি না খুব সুন্দর লাগছিল কলেজটা আমার দেখতে। আর তারপর ওখানে গেলাম, যাওয়ার পর পুজো অকেশান মানেই তো ছবি তোলা আছেই, যেতে যেতে শুরু হয়ে গেল আমাদের ছবি তোলা। ছবি তুললাম, তোলার পর আমরা ঠাকুরের কাছে গেলাম। আর এই দেখো ঠাকুর, তোমাদেরকেও একটু ঠাকুরটা দেখিয়ে নিই। আর তারপর সেখানে ঠাকুর দেখার পর পুরো চারি সাইডে একটু স্টলের মতন বসেছিল, সেইগুলো আমরা দেখছিলাম যেতে যেতে যে কী কী বসেছে, কানের মালা, খাবার দাবার অনেক কিছুই বসেছিলো এই কলেজের ভেতর। আর তারপর আমরা দুজনে এখানে যাচ্ছিলাম বকবক করতে করতে। আর তারপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের ডিনার করার জন্য। ডিনার করতে গিয়েছিলাম আমরা মতিঝিল রেস্টুরেন্টে। আর আজ যে রেস্টুরেন্টটাতে এসেছিলাম সেই রেস্টুরেন্টটাতে আমার আগে কখনো আসা হয়নি, এটা আমার ফার্স্ট টাইম ছিল। তবে হ্যাঁ, এখানকার খাবার দাবার ভালো ছিল। এখানে ফার্স্ট টাইম ছিল তো কী হয়েছে, খাবারের এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের ভালোই ছিল। যেহেতু ঘোরাফেরা করতে করতে অনেকটা রাত করে ফেলেছিলাম, সেই কারণের জন্য আর আমাদের সেরকমভাবে সময় দেওয়া হয়নি, আর অর্ডার করার মোমেন্টটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ও এসে এসেই প্রথমেই খাবারটা অর্ডার করে ফেলেছিল, যেহেতু রাত্রির হয়ে যাচ্ছিলো, খেয়ে দিয়ে বাড়িও ফিরতে হতো, সেই জন্য ও খাবার অর্ডার করে ফেলেছিল। আর আমি এখানে ওয়েট করছিলাম খাবারটা আসবে কখন, খিদেও খুব পেয়েছিলো, সেরকমভাবে বাইরে কিছু খাইনি যেহেতু রাতে খাবো বলে। আর এখানে কি অর্ডার করেছিল চলো তোমাদের বলে দিই। আমার always favourite mixed fried rice, আর তার সাথে ছিল চিকেন মশলা, আর তার সাথে নানটাও অর্ডার করা হয়েছিল, কিন্তু সেটা শেয়ার করা হয়নি কারণ ওটা পরে আসছিলো। আর খাওয়া দাওয়া সম্পূর্ণ করে আমরা বাড়ি আসি। আর বাড়ি আসার পথে আমাদের গঙ্গার এপারে যে ঠাকুরটা হয়েছিল সেই ঠাকুরটা ও আমাকে দেখাতে ভুলে গিয়েছিল, তাই রাত্রির সাড়ে দশটা কি দশটার সময় আমরা গিয়েছিলাম সেই ঠাকুরটা দেখতে। আমাদের গঙ্গার এপারের ঠাকুরটাই ও আমাকে না দেখিয়েই পুরো গঙ্গার ওপার ঠাকুর দেখিয়ে দিল, কিন্তু এবারটা দেখাতে ভুলে গিয়েছিলো। তার জন্য এই ঠাকুরটা দেখিয়ে আমি বাড়ি ফিরলাম। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও।